বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কিভাবে আপনারা KVA এবং কিলোওয়াট থেকে পাওয়ার ফ্যাক্টর বের করবেন, অথবা কিভাবে KVA বের করবেন, কিভাবে কিলোওয়াট বের করবেন। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। তো এখানে উদাহরণস্বরূপ KVA ধরলাম 1000 এবং কিলোওয়াট হলো 800, তাহলে পাওয়ার ফ্যাক্টর কত? এখানে পাওয়ার ফ্যাক্টর বের করতে হলে আপনাকে কিলোওয়াট দিয়ে KVA কে ভাগ করতে হবে। তাহলে আমার কিলোওয়াট হলো 800 এবং KVA হলো 1000। এখানে কিলোওয়াটকে KVA দ্বারা ভাগ দিলে আপনার পাওয়ার ফ্যাক্টর বের হবে। এখানে পাওয়ার ফ্যাক্টর আসবে 0.8। এখন আমি যদি আবার KVA বের করতে চাই, তাহলে এখানে কিলোওয়াটকে আপনার পাওয়ার ফ্যাক্টর দ্বারা ভাগ করতে হবে, kilowatt divided by power factor. এখানে আমার কিলোওয়াট আছে 800 এবং পাওয়ার ফ্যাক্টর আছে 0.8। তাহলে KVA হবে 1000। এখন কিলোওয়াট কীভাবে বের করবেন, সেক্ষেত্রে কিলোওয়াট is equal to আপনার KVA কে পাওয়ার ফ্যাক্টর দ্বারা গুণ করতে হবে, KVA into power factor. তা KVA হলো 1000 ইন্টু পাওয়ার ফ্যাক্টর হলো 0.8, তাহলে কিলোওয়াট হবে 800। তো এভাবে আপনার পাওয়ার ফ্যাক্টর, KVA এবং কিলোওয়াট বের করতে হয়। তো আমি খুব সহজে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা পাওয়ার ফ্যাক্টর, KVA এবং কিলোওয়াট বের করবেন এই ফর্মুলা ব্যবহার করে। কোনো বাসা বাড়ির বা কোনো বাণিজ্যিক ভবনের জন্য ট্রান্সফরমার সিলেকশন করতে গেলে আপনার পাওয়ার ফ্যাক্টর, KVA এবং কিলোওয়াট এগুলো বের করতে হয়। এরপর সেই অনুযায়ী আপনার কেবল সাইজ নির্ধারণ করতে হয়, তারপর সার্কিট ব্রেকারের সাইজ নির্ধারণ করতে হয়। তো পরবর্তীতে এ নিয়ে আরও বিস্তারিত ভিডিও দেওয়া হবে। তো আজকে ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।